আসসালামু আলাইকুম। আম্মাই দেখরাইনি, আজকে আমরা লাঞ্চর দাওয়াতো যাইরাম। তোমার 2 নম্বর বাইর বাড়ি আর 3 নম্বর বাইর বাড়ি। ফুফু কই যাইরায়?
আমরা যাইরাম আমার দেওরর বাড়ি, জালর বাড়ি, দেওর দুইজনের বাড়ি।
আর নন্দর বাড়িও?
নন্দর বাড়িও, জালর বাড়িও।
এটা কত কুটুম আমরা এখানো, এই দুই ফ্যামিলি। কতখান দূর হইতে আমরা জল লাগবো নি, প্লেন লাগবো নি?
প্লেন না। অনে জো করছিলাম বা।
তুমি যাইরায় না নি? আও, দরজা উজা লাগাই আইও, আইও। লক মারি দাও, লক মারি দাও। আমরা নয়া বাইর বউ আর আমরার দাওয়াত।
আমরা সবর দাওয়াত যতজন।
তা আমরা প্লেনে উঠতে উঠতে আমরা গিয়া ঘরো পৌঁছি যাব। টার্মিনাল যাইতে যাইতে আমরা যে আইব। আমার নানি কই? আজকে দেখি নানি সবর আগে। ইলানো না, অন্য ফিরে আমার হইলে আমার আতো ধরিয়া নেন। না, মুড়া কথা। এখন রইদ হয়ে গেছে। ইয়াল্লা, আমার স্কোয়ার ঠিকঠাক নি, আস্তা বরিয়া, আস্তা সরিয়া, আস্তা জই দিব।
রোদ সুন্দর লাগে না নি?
ই জো কিতা, শাড়ি উপরে দেখে নি, ঘন্টার উপরে।
কুচি মারা, ওখান ছুটো।
হ্যাঁ? শাড়ি ঘন্টার উপরে এখানে।
ওখান খুলো না কেন?
বালা রইদের তো, তুমি না খালি ঠান্ডা ঠান্ডা কইরায়।
ঠান্ডা দিলাইছে খুব গমাই।
কিতা আফা, বালা আছো নি? ও, কিতা কররায়? কোনা দেখিয়া? ও। দূর আইও, আইও।
আইও। হাঞ্জা বাদে। ও।
আজকে হাঞ্জা বাদে আমি থাকতাম না তো।
না, আজকে থাকতো না, নাজমা। আচ্ছা, আইবা নি।
ও। আমরা পিছে দিয়া আওয়া যায়, আরো শর্টকাট। তুই বাইতে আইলে না খানি? সুজা তো গিয়া তারা ঘরো উঠি গেল।
না, কই, ওবায়দি ঘুরে কিছু দূর হোক, বিমানে তো গেলাম নি, মানে, ঠান্ডা তো আর কিতা করমু, গাড়ি
তোমার অত শখ বিমানে যাইতা দেওরর বাড়ি।
বিমানও লাগে না। পিছে দি তো আরো ঠান্ডা।
ওই লাগে আমরা স্কুল। ইটা গরুর খেত, তারার ঘরর সামনে খেত হইলা। আমরা নি? ও আচ্ছা। ওই দেখো, এই বায়দি আইলে তো আরো ইজি। এই বায়দি আমরা আইলাম না। ইয়াল্লা। এখন বিসমিল্লাহ। ইয়াল্লা। সব একটাই লইতো নাই। দেখরায়নি মামা, আপনার ঘর। হক মামারে কইরাম।
এরা আমরা সব নাই তো, আমরা তো নতুন বিয়ে হইছে না। তা আমরা আফা অকলর লগে ইতা চিটিং নাই, কিতা করতাম? হ্যাঁ? হাসানি। ওইসে দুইজন ভাবি, ভাবি নম্বর 1, ভাবি নম্বর 2। তার যা তোমরা মাই, আমি ছাড়ি দিছি, যা মাইর করবার করিলাও। ও, কত লেখছো? মাত্র 5 টেকা নি? ইয়া আল্লাহ। 5 তো দেখি। শূন্য এগুলো আমার চকুত লাগে না। কিতা 5 বেবা। এ 5 বা করো, বা 5 যে ইজি। এ? দেখি। কিতা করতে?
কত সময় ধরি আমার বউরে আর আমার ভাই
এই, ইটা দিও না, ইটা দিও না। যাও, যাও। এই, ঠেলা মারো, ঠেলা মারি গিয়া মাই যাও। আমি দেখি 5 টেকি আছে, আমি দেখছি 5। আমার কাছে 5 আছে, 5। এ, আমি 5 দেখছি না নি? তে পাঁচে পাঁচে কত? 10। ও, আমি 10 দিলাই। 5 5 10। না, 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 আমি 5 দেখছি তো, 5 আর 5 10। ওই নো। আল্লাহ। আইও, আইও। হ্যাঁ? যাও। না, আমি ইনো কিতা কাটতাম, তুমি দেন কাটো, আমি দেখি। না, আমি ভিডিও করাম দেখি, আম্মায় দেখো। দেখরায়নি আম্মা? লাস্ট টাইম তুমি তাইন আইছলায় না, ইমারে লইয়া। আর ইয়াল্লা, কাঞ্চিও কাটেন না নিবে। যাও, যাও, যাও। বিসমিল্লাহির রহমানির রহিম কইয়া মো। ফার্স্ট লেখি এমন ঠগা খাইরায় রে গো, হায় রে হায়, হায় রে হায়। ও, জুতা কিতা করতাম বে সুলেমান? কেনে লইয়া আরতাম? বরি দিব। আমার হক মামার রুম কই গেল? দেখি। আমার হক মামার রুম কই গেল? হক মামা দেখরায়নি আপনার রুম রে বা খালি। খালি রুম, আপনে আইতে অপেক্ষা করে রুমে, আইলে আপনার ফার্নিচারেও ভরবো নে, নাইনি? ইয়ো। কিতা গো শরবত লইয়া আইরায়নি? যাও। ওই দেখো বেমারি বেটি, তোমার কিতা অইলো? আইয়াও শেষ। পয়সা দিবায় করি আইছো আগে, সবর আগে লুকাইয়া।
সবর আগে আইছইন তাইন ইনো। আর কই? ওই লেগিয়া খালার কিচেন। আচ্ছা, বাদে আইমুনি আমরা কিচেনও। আইও, আইও। ঘরর ভিউ বাদে দেখাইমুনে। ঘরর জো বাদে দেখাইমুনে। আইও সামনের রুমো বউর লগে। ভাইর বউর লগে আইও। কালকে সবরে 100 টাকা বাটিছিলাম, তোরে দিছিলাম নি? তুই আসলে নি লগে?
না, না।
কালকে আমরা ঘরো। এগুন আমার মনো রইছে।
Thank you.
এগুন হিতা এমনে।
আমারে দিলে না।
তুমি তারার লগর নি, কাতারর নি?
ও, হ্যাঁ? বুড়া অকলরে দিছো না।
বুড়া অকলরে তো কেউরে দিছি না, আমার জানা মতো দিছিলাম নি কেউরে? না, খালি জোয়ান অকলরে দিছি, তোমারে দিছিলাম নি 100 টাকা কালকে? ও, খালি জোয়ান অকলরে দিছি। তুমি আইসক্রিম খাও নি?
না গো মাই।
তো এই আইসক্রিমর পয়সা দিছি।
ও, আচ্ছা।
ওই, ওই। আচ্ছা, তোমারে দিমুনে, তোমার অত শখ আইসক্রিম খাইবার। ওটা জুতা খুলে বে, সবে জুতা খুলে, তারা ক্লিন করছইন। বারা সারা জুয়াইব, জুতা খুলিলাও।
লাগছে না।
ওই, তোমার বাড়ির এই সারা ফেক খাই লইয়া আইছো, অনো লাগছে না। আমরা অনো আইয়া বই সব। নয়া ভাবিরে আনো, ভাইর বউরে আনো। আচ্ছা। Thank you, slipper. ইটা আমি তোমার লগে দিছিলাম, আমি এই ফির আনতাম পারছি না, আমার লাগেজো কুনটার জাগা নাই। ও। ও, স্লিপার। এখন আমরা ড্রিঙ্ক খাইয়া বড়ই খাইলাম। কিতা গো খালা, কার ঘরো আইলাম আমরা?
এটা আব্দুল হকর ঘর, এই রুম তো আব্দুল হকর।
ও।
আব্দুল হকর রুম আছে, আমার রুমে সুলেমানের রুমেও গেছে।
আব্দুল হক। আব্দুল হক আমার আম্মার কিতা অইন?
ভাই।
ছোট ভাই, আর তুমি আমার আম্মার 2 নম্বর ভাইর বউ।
3 নম্বর, তাই 3 নম্বর, 3 নম্বর আমার রুম আইছো।
আমরা খালার ঘরো আইছি, খালা ডাকি, কিন্তু তাইন অইলে আমার মামি নায়, আম্মার ফুফুর ঘরর বইন। বড়জনও মামি নায়, তাইন অইলে আমার আম্মার ননদ। এতে মানুষে a bit confuse, যারা আমার ভিডিও দেখইন না নি, মামুর বাড়ি ফুফু ডাকি না নি। তো তুমি না ফুফু ডাকো ফুফুর বাড়ি। তো আমি প্রায় সময় কই, কই না, আমার মামায় তো ফুফু বিয়া করছইন। তো নতুন যারা দেখরা, নতুন যারা চ্যানেলো আছইন, তারা অইলে আমার মামার বাড়ি আইছি ঠিকও আছে, বাট আমার মামায় বিয়া করছইন আমার সব ছোট ফুফু। সো, অউ অইলে গিয়া ফুফুরে ফুফু ডাকি, মামারে মামা ডাকি। আর ই ভিডিওগুলা খাস করি তুলা অর আমার আম্মার দায়। যারা জানইন তো জানইন, আমার আম্মা স্ট্রোক অইয়া 3 বছর থাকি বেড বাউন্ড। তাইন দেশো আইতা পারা না, দেশর প্রতি তানর অত টান। এখন তো আমি আইছি, আর তাইন আমারে কইয়া দিছইন যেন বেশি বেশি করি ভিডিও বানাইতাম। তো যারা আছইন লগে থাকবা, দেখউক্কা, বালা লাগের। আর যারা বালা লাগের না, তারা স্কিপ করিলউক্কা। আপনারার মানে ই দরকার নাই, দেখার কুনু দরকার নাই।
আর লগে থাকলে আলহামদুলিল্লাহ। এটা লেগে র ভিডিও, আমি কোনো কাট করাম না, ডিলিট এডিটিং করাম না, আমার আম্মায় চাইরা ওলা দেখতা। সো আমার আম্মার পছন্দ মতো আমি দেখাইরাম, তানোর বাড়ি ঘর, আত্মীয় স্বজন সব মাতি মাতি দিরা আমার আম্মারে মেসেজ হল। সো এটা একটু ডিফারেন্ট টাইপ অফ ভিডিও আর কি, এগুলো ওরি ফিরার দেশর। কইতা নি কিন্তু? আমার খালায় কত তার আনছইন, আলহামদুলিল্লাহ, বিরিয়ানি করছইন, মিট, ভর্তা, মাছর ভর্তা, ছোট মাছ, চিকেন, ফিশ, মাছ উইথ উরি, ঠেঙ্গা, আলু ভর্তা, রোস্ট, দেশি লেম্বু আর টমেটো সালাদ। দেখাইনি আম্মা? আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা বারিক, কত মজার মজার খানি, কিন্তু অত তাখানে রানলা আমি বুঝলাম না। আমার তো আসলে অখটা দি আর অখটা দি আর একটু ঠেঙ্গায় আমার পেট ভরি গেল নে, বাকি সবটা তো বেদরকারি। হাছা কইরাম, তুমি আসো ওখানে। আচ্ছা, করিলিছইন কষ্ট করিয়া। একটু মাও খাইমু নি। আর ইগুন ফাঁকি নি, হগুন ফাঁকি, ও বাটেরা। ওটা কি বানাইছে? ও বাটেরা, ও তিনটা আমার, ইগুন আন্তাজি রানছো, ও পাঁচটা। এক, দুই, তিন, চার, পাঁচ। তোমরা কিতা আমারে একদিনেও খাওয়াইয়া শেষ নি? না, না, ওখান আমারে একদিনে খাওয়াইয়া শেষ নি, তো লাগে। আর আইতাম না কোনোদিন। তা আর দিন আইলে আর কিতা করবা? আরো আছে পাঁচটা। আরো আছে নি আইটেম? আচ্ছা। তাই এই সময় ইংলিশ খানি? ওকে, আমরা না ইংলিশ পার্টি একটা করতাম অইব বার। ই অইলো গিয়া আমার সেকেন্ড আর থার্ড মামার ঘর, তারা অইলো গিয়া শেয়ারিং বাসা। আর ইবাইদি তো আগে দেখাইলাম নি, না কে আছে না, ইয়া তোমরা রেডি অই যাও, আমরা যাইগি। আমরা এখন সিলেট যাইতাম। আর একটা কার রুম? একটা আমার দুই বনির রুম। বনির রুম নি? না, একটা এলাকা এক্সট্রা স্টোর রুম। কেউ থাকইন না একটা। কেউ থাকইন না। আমরা সবে খাইয়া শেষ, এখন আমরা যাইরাম গি। যে মজা অইছে খালা, সবটা যে মজা অইছে, thank you, জাজাকাল্লাহ। ও নো, নাইস মাইক্রোওয়েভ। আমরা লন্ডন টার লাখান আম্মার বাসার স্যামসাং। ও আরো তারা করে দি অনেক জাগা আছে, দুই রুম, তিন রুম, ঘর আরো বড় করি বানাইতে আসলা, বাট এই সময় অতটুকু বানাইছইন। আমার আম্মার আত, আম্মায় রইছলা নি একটা উরির জার? না কিতা রইছলা করে দি কইছলা আম্মায়? লেম্বুর গাছ।
ও গাছর জাম্বুরা।
তোমার তার নি?
গাছর।
ও মাই গড। আচ্ছা, করবাই নে। আর ইটা কিতা কিতা লাগাইছো? ই লাম্পা একটা কিতা?
ইটা অইলো গিয়া একটা তোর লাকড়ি গাছ, আর হকটা অইলো গিয়া জ্বর। ইটা কিতা কয় একটা? বেলফই যেন কয়।
ও। বেলফইর ওলা পাতাওয়ালা নি, জলপাই। আর ইগুলা তো কোকোনাট নাইন, কিতা নাইকেলর গাছ।
আর একটা আমার গাছ, আমি আমার ফাতা চিনিছি ইউটিউব দেখতে দেখতে। আর একটা কিতা লম্বা একটা পাইনাপল পাম ট্রি, একটা খাজুর নি? ও একটা বড়ই গাছ নি করে দি দেখছো নি? আফাই গেছে দেখি আচ্ছা যাই।
জুতা আছে, জাম্বুরা আছে, পেয়ারা আছে, তারা লেম্বু।
সো তারা গড়ের প্লট অনেক বড় হইতো আছিল বিগিনিং গো, এমনিও ঘর বড় হইছে।
12 মাস আই, 12 মাস।
হাসানি।
12 মাইয়া।
ওয়াও, তো যে সুন্দর তো সফরি দেখি। ও। সফরি 12 মাস হয়, that's good. এটা কিতার গাছ?
এটা হইলো গিয়া জাম্বুরা, তো জাম্বুরা পারছি।
আচ্ছা, গাছ আছে নি জাম্বুরা? তো কালকে পারলা এখানে, আমি আইলে পারলাই নে।
ওই দেখো, ওই দেখো একটা, ওই দেখো, মনে।
না, এখন পারিও না।
দেখা যান না।
ওই ওই দেখলাম দেখলাম, ও লাই দিয়ে গেছে। আচ্ছা, আর যখন না। এ না বে, পারিস না এখন, পারিস না।
খাই লাগবে না।
ওই দেখি উড়ি আইছে। আইছে তো উড়ি। ও আম্মা দেখাইনি, ওই তো হবো।
আমার মুড়ি।
আচ্ছা, এখন পারিও না, আমি যাইবার সময় নিমু। আমি যদি আমার টিকিট আগুয়াই না। ওই তোমার গাছের লেম্বু। তোমরা তো কেন গার্ডেন লন্ডন লাখান, হ্যাঁ? কোন গাছে?
এটা শেষ হয়ে গেছে গাছের লেম্বু। ওই গাছের লেম্বু আছে।
আইনি।
যত লেম্বু আছে।
ওটা নি আম্মাই রইছিল, কোনটা খালি আম্মা লেম্বু লইছিল, লেম্বু লইছিল।
ওটা রয়েছে না, ওটা ওটা।
ওটা আম্মা রইয়া কত বছর আগে রইলা আর অত মোটো হইল কিলা অত সকাল? কত বছর আগে রইছিলা? 5-6 বছর আগে?
না, 5-6 বছর আগে, 5-6 বছর আগে। বাড়িতে আমরা পারাইছি যে সময় সময় বাদে রয়েছে।
4 বছর।
4 বছর।
তো 4 বছরে বাংলাদেশ অত বড় হয়ে যায় নিগা।
ওই দেখো আমরা ও গাছে যত আয় কিতা, এই গাছে যত কিতা বড় ইয়া এটা
তো বড়ই দিন কোন দিনতে?
বড় দিনে তো ওই দেখো বড়।
হ্যাঁ, বড়ই ইচ্ছে তো। ও মাই গড, ওটা গোটা গোটা ওটা বড়ই নি? সুবহান আল্লাহ, আমি তো কত সময় খেয়ালও, আমি খালি ফাতা দেখলাম। তে তো আমি থাকতে থাকতে মানে খাওয়া যাইব।
খাওয়া যাইব।
আনি না, আচ্ছা তো সমস্যা নাই, আমি বড়ি খাইও না। আর এটা কি তার গাছ ছোট ছোট?
এটা নারকেলের গাছ।
নারকেলের গাছ ফয়লা ভালো হয়নি। আর একটা খেতা ট্যাঙ্কি নি?
এটা ট্যাঙ্কি। ওই দেখো উড়ি দেখা যায় আকারে। ওগুন দেখা।
তা তো তুমি তখন বাজারে উড়ি লাগতো না, তাই বাজার থেকে রানলা এখানে গরুর উড়ি।
গরুর উড়িও রানছি গো, ফার্সি গো। ওই দেখো, ওই দেখো।
তুই তো 12 মাস হয় নাই তো ওয়াদরা রইছে হইছে।
রইছি।
সুন্দর হয়েছে গো, আল্লাহুম্মা বারিক। কোন আরো হন আরো যারো তোমার উড়ি।
ও না, আমার বাবা বাচ্চা উড়ি আইছে গো, ওই দেখো।
দেখলাম তো।
আরে ওগুলো হ্যাঁ, পারে। আবার দিতাম পারবো আমি।
তে আমি যাইবার সময় এগুলো আরো বড় হয়ে যাব।
বড় হয়ে যাব, বড় মোটামুটি হইব।
বাজারি উড়ি লাগতো না আর।
না, বাজার থেকে নাই লাগতো না, হয়তো আমার আরো জুতা জুতা আইছে, আমি রইছি, আমি আফারে দিব।
আর নিমুনে নিমুনে তোমরা ইনো আরো চারটা রুম হইতো আছে না গড়ের প্লানের লগে, এক, দুই, তিন, চার, যে বড় গড় হইল নে, সুবহান আল্লাহ।
আর কি হইতো না, সে থাকতো ও তাই
ই গড় খে থাকতো মানুষ থাকরাও না তোমারে আর।
আমার কাঁচা মশলা একটা গাছ তুলো, ও না জোয়ার গাছ, জোয়ার গাছ তো
ওই লেগা কিচেন।
সামনে তো মালদা গাছ তুললো। ও যখন আগে মতো কাঁচা মতো গাছ
ও তোমার তো বাক্কা বড় গাছ দেখছা, ধরেন তো কাঁচামরিচ।
তো কাঁচামরিচ, ওই তো কাঁচামরিচ যতটা খাইছে ওই দেখো, আমি বাড়াতে দেখো, আমি দেখাই, ওই দেখো যতটা, ওই দেখো দেখছো কত কাঁচামরিচ।
ও তো তুমি জানো বাজার থেকে কুচু লাগে না, বাংলাদেশের সবটা অর্গানিক। ওই দেখো সুবহান আল্লাহ। সবটা অর্গানিক,
ওই তো কাটলো গাছ, ওই যে জ্বর কিতা আমর গাছ, কাটলো গাছ। সবাই সামনে দিয়ে, সামনে দিয়ে জ্বর গাছ।
সুবহান আল্লাহ। এই খালা হইলে তাই আমার আম্মার হইলে গিয়া ফুফুর ঘরের বোন, মামার বহুত, আমরা এক লগর 15 দিন ছোট বড়। গত বছর তারা লন্ডন গিয়া আইসেন 6 মাস থাকিয়া। তাই না রে বোন, আমরা বাড়া থেকে খাইমুনি, আইও না দিয়া যাইতিনি
আপনার খুব খাইবেন। না না।
তে তুমি আইও, আমরা যাই কি তুমি যাইতে নি সুলেমান?
গাড়ি খালি আছে।
বই যাবাই না, তোমরা তো বেটা মানুষ করে দি, তুমি আমি তোমার বোনের খান্দাত বওয়া যাইব। আইও, সিএনজি তো বওয়া যায় না নি, আমরা করে দি।
সামনে দিও।
আর আগে যাইব।
রায়হান সুলতান তারা আগে দি বই যাবা না, আইও।
সিজন নাই, যত মালটা আইছে, যত মালটা আইছে ওই নাই মালটা।
আমার জ্যাকেটটা লই আইও,
হ্যাঁ, জায়গাটা লিয়ে আইব।
ও বারোই যাই, আমরা সময় নাই। আমার স্যান্ডেল কিতা করলাম? ও no, we have to take our jackets. এখন ঠান্ডার দিন, বাংলাদেশে বিলিভ করা যায় না, জ্যাকেট ফিন্দা লাগে। আসলে বিকালে একটু ঠান্ডা আর বাতাস লাগবো। সিএনজি দি আমরা আইতাম তো, আমরা তো গ্রাম থেকে যাইলাম শহরও, শহরও থাকলে আসলে যত যাওয়া হওয়া গেলে না। এটা আমার আর বাই রুম, বাই রেডি হয়ে জিরা, নাইস রুম, অন স্টাডি করো। তারা দুই ভাই দুই বোন, এক ভাই ও 2 দিন আগে তাই ফ্লাইট করছেন জিদ্দাত। আমার মামা তখন জিদ্দাত, তাই গেছেন কি জিদ্দাত হইলে গিয়া তার মোটর সাইকেলে রাখার বাচ্চাই।
ওটা কুলবরের গাছ, ওটা দাও দাও করো, ওটা তো তুলো, এটা কুলবরের গাছ
এটা কি তার গাছ? ও কুলবরই তো।
আইছে, ধরে দিছে, যতটা ধরছে, যতটা ধরছে ওই দেখো,
হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ। ওই
তো ধরছে, খাইতে পারবা।
এখন আমি টিকিট রে করলাম, আইতে মইব, তোমরা কুলবরই খাইবা। আম্মা দেখরাই নি গো? ইটা তো দেখছি না, আসলে কুলবরই দেখছি না কোনোদিন।
কুলবরই গাছ।
সুবহানাল্লাহ, ওয়াও।
এটা আমার মালটার গাছ, যত মালটা ধরে। মালটার ভিতরে।
কোনটা? বাংলাদেশো অরেঞ্জ এখন মালটা। সো মালটা একটা কান্ট্রির নাম, জানি না মালটা কেনে ও কান্ট্রির নাম মনে হয় অরেঞ্জের আর নাম হইতে পারে মালটা। মালটা, মালটা। এগুলা কিতা খালা? ও আচ্ছা, তো তুমি দেন মালটার গার্ডেন করিলছো। সুবহানাল্লাহ, বড় হইলে যে সুন্দর হইব তো। Very nice. ও, তোমাদের মনে নতুন কিতা মাটিও নাই, মানে গাছের বাই দিছে, মাশাআল্লাহ। পেঁপে হইলে গা কিতা জানি, পাপায়া ইংলিশে হয়। ও।
গুয়ার গাছ, গুয়ার বিরা ধরিলছে।
আরেকটা কিতার গাছ তো বড়।
এটা তো কিতা, এটা হাড্ডি গাছ।
এটা ন ঘর লাগানি বাদে অত সকাল অত বড়, আমি তো এখনো সারপ্রাইজ।
কোনটা নাই।
কোনটা নাই? এটা কিতা হইলো, কিলা হইলো? সুবহানাল্লাহ, হ্যাঁ? না, তোমার কাছে কোনো ম্যাজিক আছে? ওখান কো। আমার ই ভাইয়ে তার বাড়ি দেয় যে মায়া আর যে লুক আফটার করা, বেশি মায়া নাই তোমার ই বাড়ি দেয়, হ্যাঁ? তো তোমার বিয়ে হয়ে গেলে কিতা করবায়? এই দেশে, বাবা, বাবা, এই দেশে বিয়ে হইলে বেটাইন বাড়িয়ে যাই না নি? ইয়াল্লা।
আমার মুরুখ তুলো, আমার মুরুখ তুলো, আমার মুরুখ।
আমরা লন্ডন তো বিয়ে হয়ে গেলে ফুয়াইন আলাদা করে যাইন কি? হ্যাঁ? তা তুমি কোন ঘরে যাইতে? তা তুমি অত লুক আফটার কররায়। ও সোনা গো, কতটা বাচ্চা? তোমার কয়টাতে মুরুগ? ইটা রাখো কোনানো? আর ওই লেগা, তোমরা হরি যাও, মামার যো সামন বাজু। আচ্ছা, দিন আর একদিন সকালে এখন আমরা যাইতাম কি আর বাই দি।
ও গাছে দিও, ও গাছে দিও।
আর তুমি কিতা করতা? তুমি এখানে আইলে আবার? ও, এটা নাই, ওটা, ওটা। খালা, একটা না, একটা আমার খাসরা করিল, একটা আমার লন্ডন যাইবার জ্যাকেট। ওটা নিমু কিনে। ও তোরা, তোরা। আচ্ছা, আলনা তো বাদে তুই মনে লেদার, ওইটাই এল বাংলাদেশে ব্যবহারও করতাম না। জানি, জানি, জানি। আইও, আমরা বারোই দিতাম। আছে, আছে, লগে আছে। ও তো তারার ঘর, আর ও ঘর যে কাছে। গাড়ি আইছে নি? না, আমরা সিএনজি দিও যাই কি কিতা করতাম। নৌকা দি, সিএনজি দিও যাই কি, নৌকা দি কিতা করতাম।
সিএনজি দি যাও, ভালো হইব।
আমার বউ এই যে দিন যায়, ওদিন যাইবে।